এরপরে সিনথিয়া প্রামাণিক অর্পিতা আপনি লিখেছেন, দুই যমজ বোন একই রকম দেখতে, একজন পর্দা করেন আরেকজন করেন না, এক্ষেত্রে কি অপরজনের পর্দা নষ্ট হবে যেহেতু চেহারা একই? উত্তর হলো না, যার যার পাপের জন্য, যার যার গুনাহের জন্য তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা বেশ কয়েকটি জায়গায় একই কথা বলেছেন, সেটা হলো আল্লাহ তাজিরু ওয়াজরাতুন ভিজরা উখরা, কারোর পাপের বোঝা অন্য কেউ বহন করবে না, যার যারটা তিনি বহন করবেন। অতএব চেহারা দেখতে দুই যমজ বোনের একই রকম হলেও যিনি পর্দা করছেন তিনি আল্লাহর কাছে দায়মুক্ত থাকবেন, যিনি পর্দা করছেন না তার দায় তিনি তাকে বর্তাবে, বর্তাতে বা তার উপরে বর্তাবে এবং তিনি তার দায় বহন করবেন। এরপরে প্রশ্ন হলো, একজন আমার কাছে ঋণ হিসাবে কিছু টাকা চেয়েছে, আমি তাকে তা দেওয়ার সময় অগ্রিম জাকাতের নিয়ত করেছি, তাকে মুখে জাকাতের কথা বলিনি, বছর শেষে যদি দেখি আমার উপর জাকাত ফরজ ছিল না, তাহলে কি ওই টাকা ফেরত দিলে নিতে পারবো? উত্তর হলো, আপনি কাউকে কেউ ঋণ চেয়েছে, আপনি তাকে দেওয়ার সময় যদি নিয়ত করেন এটা জাকাত হিসাবে দিয়ে দিলাম, তার মানে আমি এটা ফেরত নেব না, তাহলে আপনার সে নিয়ত করাটা বিশুদ্ধ এবং সেটি সঠিক কাজ করেছেন, অর্থাৎ সেটি কার্যকর হবে। এর ফলশ্রুতিতে ওই ব্যক্তি সেই টাকার মালিক হয়ে যাবে এবং তার কাছ থেকে আপনি এটা আর কখনো ফেরত নিতে পারবেন না। পরবর্তীতে আপনি যদি দেখেন যে আপনার উপর জাকাত আসেই নাই, তাহলে সেক্ষেত্রে এই জাকাত আপনার অগ্রিম দেওয়া থাকলো, ব্যাপারটা এরকম, এবং আপনি ওই টাকা তার কাছ থেকে আর ফেরত নিতে পারবেন না, যেহেতু আপনি জাকাত হিসাবে দিয়েছেন এবং পরবর্তী কোনো জাকাতের সাথে অ্যাডজাস্ট করতে পারেন শুধু এতটুকু। বাজারে মদের খালি বোতল কিনতে পাওয়া যায়, ভালোভাবে পরিষ্কার করে তাতে কি পানি পান করা যাবে? উত্তর হলো যে ভালো করে ধুয়ে যখন পান করবেন সেখানে কোনো হারাম কিছু নেই, হারাম কোনো উপাদান নেই, তাহলে সেক্ষেত্রে এটি আপনার জন্য হালাল, কারণ আপনি পান করছেন হালাল পানীয় এবং পাত্রর মধ্যে হারাম কিছু নেই, অতএব পাত্র তো মূলগতভাবে কোনো হারাম কিছু না, তার উপাদানটা হারাম ছিল, সেটা যেহেতু নাই এখন পরিষ্কার করা হয়েছে বিধায় এখানে পানি রেখে আপনি পানি পান করতে পারবেন। কিন্তু এ ধরনের বোতলের ব্যবহার অন্যদেরকে আপনার সম্পর্কে ভুল ধারণা দিতে পারে কিনা, ভুল বার্তা দিতে পারে কিনা, অথবা ওই হারামের কথা বারবার মনে পড়তে পারে কিনা, অথবা তাতে আপনি আকৃষ্ট হতে পারেন কিনা, এ সমস্ত ইস্যুগুলো চিন্তা করে এটা অ্যাভয়েড করা গেলে সেটা উত্তম। আর যদি এরকম কোনো ইস্যু না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারেন, মৌলিকভাবে কোনো অসুবিধা নেই। তুহিন রেজা আপনি লিখেছেন, এই ফিতনার যুগে যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলুন, কিভাবে আমরা নিজেদের ইমান টিকিয়ে রাখতে পারি? ভাই তুহিন রেজা, আমি আপনাকে বলবো, প্রথমত সূরা ইউসুফ আজকের যুবকদের, আজকের তরুণদের খুব বেশি করে বারবার করে অধ্যয়ন করা উচিত। কিভাবে একজন ইমানদার তরুণ আল্লাহর প্রতি বিশ্বাসের শক্তিতে বলিয়ান হয়ে কিভাবে হারাম অফার থেকে নিজেকে রক্ষা করেছে এবং অমর হয়ে আছেন, পৃথিবীতে কোরআনের অংশ হয়ে আছেন, এবং কিভাবে তিনি সাকসেস হয়েছেন পরবর্তী জীবনে। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদের উদ্দেশ্য করে তাদের চরিত্র হেফাজতের জন্য বারবার করে উপদেশ দিয়েছেন। ফিতনা শেষ যুগে আকাশ থেকে বৃষ্টির পানির মতো, বৃষ্টির ফোঁটার মতো অনবরত বর্ষণ হতে থাকে, সেই সময়টা আমরা পার করছি। অতএব আজকে তরুণদের ইমানকে হরণ করবার জন্য বহুবিধ ষড়যন্ত্র, বহুবিধ চমক পৃথিবীতে আমরা আজ দেখতে পাচ্ছি। এগুলোতে নিজের ঈমান যাতে কোনোভাবে হারিয়ে না যায় সেজন্য তরুণদেরকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল ফিতানি মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের ফিতনা এবং ধোঁয়াশা যেগুলো আমাদের ঈমানকে কেড়ে নিতে পারে সে ধরনের বিভ্রান্তি থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। সেরকম দোয়া রব্বে করিমের কাছে ব্যক্ত করতে হবে। সেই সাথে আসহাবে কাফের যুবকেরা যেভাবে ঈমান এবং তাকওয়া তাদের আত্মপরিচয়কে টিকে রাখবার জন্য তারা সর্বোচ্চ ত্যাগ তিতিক্ষা করেছেন এবং সমাজ থেকে তারা দূরে সরে গিয়ে গুহায় আশ্রয় নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও কোরআনে কারিমে আলোচনা করে অমর করে রেখেছেন এবং তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। নিশ্চয়ই তারা এমন যুবক ছিল যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আল্লাহ তাআলা তাদের হেদায়েত বৃদ্ধি করেছেন। অতএব আজকের তরুণদের উচিত সে আসহাবে কাফকে অধ্যয়ন করা বারবার করে, সেই তরুণদের উচিত ইউসুফ আলাইহিস সালামকে পাঠ করা, পুনর্পাঠ করা বারবার করে, সেই তরুণদের উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরুণদের উদ্দেশ্যে তাদের চরিত্রিক হেফাজত করবার জন্য যে আকুতি তিনি পেশ করে গেছেন সেটাকে সমুন্নত রাখার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের তরুণদের ঈমান, আমল, তাদের চরিত্র, তাদের আইডেন্টিটি এটা যেন হেফাজত রাখেন, বহুবিধ ফিতনার মোকাবেলা করে তারা যেন তাদের আত্মপরিচয় টিকিয়ে রাখতে পারে সেই তৌফিক তাদেরকে দান করুন। এরপরে প্রশ্ন হলো, হানাফি মতাদর্শের মেয়ের সাথে সালাফি ছেলের বিয়ে বিশুদ্ধ হবে কিনা? উত্তর হলো বিয়ে বিশুদ্ধ হবে, কারণ উভয় মুসলিম। যতক্ষণ পর্যন্ত মানুষ মুসলিমের গণ্ডিতে থাকে তখন তাদের পরস্পরের মধ্যে বিয়ে বিশুদ্ধ হয়ে যায়। তবে কুফুর একটা বিষয় আছে, যদি হানাফি সালাফি পরিবারের মধ্যে বিয়ে হয় এবং এই বিয়েকে কেন্দ্র করে পারিবারিক কলহ দ্বন্দ্বর রাস্তা ওপেন হতে পারে বলে মনে হয়, তাহলে সেক্ষেত্রে এটার ব্যাপারে সতর্ক থাকা দরকার। কারণ হলো যে বিয়ে চ্যালেঞ্জের মধ্যে পড়বে এবং উভয় পরিবারের মধ্যে সমস্যা তৈরি করতে পারে সেটার ব্যাপারে আমাদের ভাবতে হবে এবং ইসলাম কুফুর বিষয়টিকে গুরুত্বের সাথে দেখেছে এবং বিবেচনা করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে, বিধায় সেটা খেয়াল করা দরকার। যদিও বিয়ে বিশুদ্ধ হওয়ার ক্ষেত্রে কোনো সন্দেহ নেই যে উভয় যেহেতু মুসলিম, অতএব ইসলামের গণ্ডির মধ্যে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে।